আসসালামু আলাইকুম। এখন আমি আমাদের ভুঁইতে সার দিতে যাচ্ছি। আর যশোর অঞ্চলের মানুষ আপনারা কেউ সার বাদে কেউ ক্ষেত লাগাবেন না। আমরা এখন সার দিচ্ছি হচ্ছে আপনার ডিএপি, ইউরিয়া, পটাশ। আর যদি সার বাদে আপনি যদি ভুঁই ক্ষেত লাগান, জমি যদি রোপণ করেন, আপনার বিঘাতে চার থেকে ছয় মণ ধান কম আসবে এবং আপনার লাভ যেটা হবে সেটা শেষ হয়ে যাবে। কারণ হচ্ছে এখন কৃষিকাজে একটু লাভ কম, এই কারণে যত সম্ভব ফলন বৃদ্ধি করতে হবে। আর সার, এক কথায় সার প্রয়োগ করে ফলন বৃদ্ধি করতে হবে।
সার প্রয়োগ করে এক কথায়।
আর যখন যেটা প্রয়োজন দোকানদারের কাছে সাজেশন নিতে হবে, দোকানদার কোন কোন মাল নিয়ে আসছে, কোন কোন জিনিসগুলো ভালো এবং ভালো ভালো প্রোডাক্ট জমিতে ব্যবহার করা লাগবে, বালাইনাশক হোক প্লাস ছত্রাকনাশক হোক।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।